নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhichanaতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2026 সালে চতুর্থ শ্রেণীর অংক প্রণবেশ জানার অংক অনুশীলন বই থেকে শ্রেণী অভীক্ষা গ সমাধান করছি। পাঠ্যাংশ পূর্বপাঠের অনুশীলন, চিত্র, সংখ্যার ছন্দ। পূর্ণমান 30, সময় 30 মিনিট। 1 নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, 7, প্রথমটি হচ্ছে 7, দ্বিতীয়টি 7 গুণ 7, তৃতীয়টি 7 গুণ 7 গুণ 7। সংখ্যাক্রমটির পঞ্চম পদটি কি? চতুর্থটি হবে 7 গুণ 7 গুণ 7 গুণ 7। পঞ্চম পদটি হবে 7 গুণ 7 গুণ 7 গুণ 7 গুণ 7। নাম্বার খ, সকাল 6টার সময় ঘড়ির কাঁটা দুটি কিভাবে থাকে? সকাল 6টার সময় ঘড়ির কাঁটা দুটি সরল রেখায় থাকে। নাম্বার গ, সন্ধ্যা 7টা 30 মিনিট থেকে রাত্রি 9টা 45 মিনিট কত সময়? বিয়োগ করতে হবে 9টা 45 মিনিট থেকে 7টা 30 মিনিট। 7টা 30 মিনিট। উপরে 5 আছে, নিচে 0 আছে, তাই 5টা নেমে যাবে। 3 থেকে 4 পর্যন্ত গুনলে হয় 1, 7 থেকে 9 পর্যন্ত গুনলে হয় 2, 2টা 15 মিনিট, অর্থাৎ 2 ঘন্টা 15 মিনিট। 7টা 30 মিনিট থেকে রাত্রি 9টা 45 মিনিট হচ্ছে 2 ঘন্টা 15 মিনিট। নাম্বার ঘ, আজ দুপুর 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত কত সময়? 12টা থেকে রাত্রি 12টা পর্যন্ত 12 ঘন্টা সময়। 2 নম্বর, নিচের বক্তব্যগুলি যেগুলি ঠিক তাদের পাশে ঠিক চিহ্ন দাও। নাম্বার ক, বৃত্ত একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ। এটি সঠিক, বৃত্ত একটি বক্ররেখা দ্বারা সীমাবদ্ধ।
নাম্বার খ, তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হল ত্রিভুজ। এটিও সঠিক। তিনটি রেখাংশ দ্বারা সীমাবদ্ধ সমতলিক ক্ষেত্র হল ত্রিভুজ। নাম্বার গ, একটি জায়গাকে ঘিরতে কম করে তিনটি সরলরেখা দরকার। এটিও সঠিক। একটি জায়গাকে ঘিরতে কম করে তিনটি সরলরেখা দরকার। নাম্বার ঘ, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান। এটিও সঠিক, বর্গক্ষেত্রের বাহুগুলি সমান। নাম্বার ঙ, আয়তের প্রত্যেকটি কোণ সমকোণ। এটিও সঠিক। 3 নম্বর, তোমাদের বিদ্যালয়ের পাঁচিল তৈরি করার জন্য তিনবারে যথাক্রমে 52,828টি, 81,080টি, 4,520টি ইট এসেছে। পাঁচিল তৈরির পর 175টি ইট থেকে গেছে। পাঁচিলের জন্য কত ইট ব্যবহৃত হয়েছে? প্রথমে তিনবারে যতগুলি ইট এসেছে যোগ করতে হবে, তারপরে যোগ করার পরে 175টি ইট বিয়োগ করলে কতগুলি ইট ব্যবহৃত হয়েছে বেরিয়ে যাবে। তিনবারে মোট ইট এসেছে, যোগ করতে হবে 0 0 আর 8 যোগ করলে 8 হয়, 2 আর 8 10, 10 আর 2 12, 12 2 হাতে 1, 5 0 8, 5 আর 8 13, 13 আর 1 14, 14 4 হাতে 1, 4 আর 1 5, 5 আর 2 7, 7 আর 1 8, 8 আর 5 13। একক দশক শতক হাজার অযুত লক্ষ। ইট এসেছে 1,38,428টি ইট এসেছে, পড়ে আছে 175টি ইট। বিয়োগ করতে হবে, 5 থেকে 8 পর্যন্ত গুনলে হয় 3, 7 থেকে 2 ছোট সংখ্যা, 4 থেকে 1 কেটে ধার করে নিতে হবে, 12 করে নিতে হবে। 7 থেকে 12 পর্যন্ত গুনলে হয় 5, এখানে ধার করা হয়েছিল তাই 3 আছে, 1 থেকে 3 পর্যন্ত গুনলে হয় 2, 8 নেমে যাবে, 3 নেমে যাবে, 1 নেমে যাবে। 1,38,253টি ইট ব্যবহৃত হয়েছে। 4 নম্বর, যোগ করো 7,227 টাকা 50 পয়সা, 1,900 টাকা 75 পয়সা, 9,989 টাকা 5 পয়সা।
যোগ করতে হবে 5 আর 5 10, 10 আর 0 যোগ করলে 10ই হয়, 10-এর 0 হাতে 1, 7 আর 5 12, 12 আর 1 13, 13 3 হাতে 1, 9 আর 0 9 হয়, 9 আর সাথে 16, 16 আর 1 17, 7 হাতে 1, 8 আর 0 আর 2, 8 আর 2 10, 10 আর 1 11, 11-র 1 হাতে 1, 9 আর 9 18, 18 আর 2 20, 20 আর 1 21, 21-এর 1 হাতে 2, 9 আর 1 10, 10 আর 7 17, 17 আর 2 19, 19,117 টাকা 30 পয়সা। উত্তর যোগফল 19,117 টাকা 30 পয়সা। 5 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, ড্যাশ ঘন্টা হিসেবে ট্রেনের সময়ের হিসাব করা হয়। 24 ঘন্টা হিসেবে ট্রেনের সময়ের হিসাব করা হয়। নাম্বার খ, 12 ঘন্টার ঘড়িতে দুপুর 2:34 বলতে রেলের সারণীতে 12-র সঙ্গে 2 2:34 যোগ হবে সমান সমান 12 আর 2 14, 14টা 34 মিনিট লেখা হয়। নাম্বার গ, সকাল 9:30 বলতে রেলের সময় 9টা 30 মিনিটই বোঝায়। নাম্বার ঘ, দুপুর ড্যাশ বলতে রেলের ঘড়িতে 13টা 40 বোঝায়। 13টা 40 হলে 12টার পরে হচ্ছে 12 আর 1 13, 1টা 40 বলতে 1টা 40 মিনিট বলতে রেলের ঘড়িতে 13টা 40 বোঝায়। নাম্বার উঙ, রাত 12টা বলতে রেলের সময় সারণীতে 00 লেখা হয়। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।